নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তা চলুন, আজকে এই আমার যেখানে বাবার বাড়ি সেখানেই পাশেই একটা বড় লিচু বাগান আছে। আর সেই লিচু বাগানের পাশ দিয়ে মিনিমাম সত্তর থেকে আশিটা খেজুর গাছ আছে। এখন তো আরও বেশি, সেই আজ থেকে পাঁচ বছর আগেই সত্তর আশিটা ছিল, এখন তো মিনিমাম দেড়শো দুশোটা হয়েই যাবে। তা বাস, এবার বাড়িও চলে যাব। তা বাড়ি যাওয়ার আগে প্রত্যেক বছরই কী করি, খেজুর গুড়টা আমি নিয়ে যাই। ওখানে এত ভালো খেজুর গুড় তো পাওয়া যায় না, তাই আমি, আমার মেয়ে, দিদি, দিদির মেয়ে সবাই মিলে যাচ্ছি বাগানে খেজুর গুড় আনতে। এই দেখুন খেজুর গুড় আনতে যাচ্ছে, এদিকে দিদিও নেবে আমিও নেব, পয়সা আনতেই ভুলে গেছে, তাই আবার বাড়ি গিয়ে পয়সা নিয়ে এই আসলাম। এই পুকুরটায় আমি কোনোদিনও স্নান করিনি, কিন্তু যখন আমার মা মারা গেল তখন আমি এই পুকুরটাতেই স্নান করেছি। এই দেখুন খেজুর গাছগুলো, দেখেছেন কত খেজুর গাছ? এটা হচ্ছে পুকুরের পাড়ের খেজুর গাছ। আর ওই যে লিচু বাগানটা দেখতে পাচ্ছেন, ওই লিচু বাগানটার চারিধার দিয়ে খেজুর গাছ। তো প্রতিদিন অনেক গুড় হয়, অনেক গুড়। কিন্তু এই বছর বলছে গুড়ই নাকি হচ্ছে না, রস ঠিকঠাক হচ্ছে না। তা যাই হোক, আমি কালকে আমার বাবাকে দিয়ে বলতে পাঠিয়েছিলাম যে আমি গুড় নিয়ে যাব। তা মিনিমাম আমাদের দুই বোনের ওই টোটাল সাত থেকে আট কেজি মতন গুড় আছে। তা চলুন গুড় নিয়ে আসি। তবে আমার দিদিই বেশি নিচ্ছে, আমি অল্প পরিমাণে নেব, কারণ ওর বাড়িতে সবাই খায়। আর এখন আমাদের বাড়িতে শাশুড়ি মার সুগার হয়ে যাওয়ার পর থেকে উনি তো মিষ্টি জিনিস একদমই খায় না, তবুও এটা রসের গুড় তো, ওই জন্য উনি খেতে পারবে। তা আমি এসে দেখছি বাপরে, তিন চারজন আগে থাকতেই লাইন দিয়ে বসে আছে। এই দেখুন, এইগুলো হচ্ছে রস খালি করে এগুলো উবুর করে রেখেছে। এই যখন গুড়টা, এটাকে বলছে চাতাল, চাতালে গুড়টা জাল হচ্ছে, রসগুলো সব ছেঁকে নিয়ে এতে দেয় চাতালে। দিয়ে যখন এটা জাল হয়ে যায়, এবার কিছুটা ঝোল গুড় নামায়, কিছুটা পাটালির জন্য। পাটালির যে গুড়টা হয় সেটাতে আবার একটু চিনি দিতে হয়, দিয়ে ওটা গাঢ় করে তারপরে নামায়। তা এটা বেশ যখন ভালো করে গাঢ় হয়ে আসবে তখন কিছুটা ঝোল গুড় তুলে নেবে। যারা যারা ঝোল নিতে চায় তাদেরকে ঝোল গুড় দেওয়া হবে, আর যারা যারা পাটালি নিতে চায় তাদের জন্য কিছুটা পাটালি তৈরি করা হবে। এতে কিন্তু অনেক জাল লাগে। তা এরা কি করে, ওই যে খেজুর পাতাগুলো কেটে যে রসটা হয়, তো খেজুর পাতাগুলো দিয়েই এরা বেশিরভাগ জাল দেয়। আর আমাদের এখানে পাটকটি তো আছেই, পাটের সময় যখন পাট হয় সেই পাট কাঠিগুলোকে রেখে দেয়। এই দেখুন, এটা হচ্ছে ঝোল গুড়। আর এখন তো পৌষ মাস, পৌষ মাসের দিকে ঠিক শুরুতে গুড় অতটা ভালো কোনো বাড়ি হয় না। এটা মিনিমাম সেই মাঘ মাসের শেষ হবে যখন, তখন গুড়টা ভীষণ পরিমাণে ভালো হয়। এখন এই যে জাল দিয়ে ওটা ঝোল গুড় নামিয়ে নিল।
এবার পাটালি করবে। এই দেখুন, রস যখন ঝরে গেল তখন ওই হাঁড়িগুলোকে উনুনের উপর দিয়ে উবুর করে রেখে দিল, আগামী দিনের জন্য আবার সেটাকে ব্যবহার করবে। এটা হচ্ছে পাটালি গুড়ের জন্য, যেটা গামলায় ঢাললো ওটা হচ্ছে, ওটাকে বলছে ঝোল গুড়, আর এটা হচ্ছে পাটালি গুড়। এটার সঙ্গে চিনি মিশিয়ে এটাকে ঘষে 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 গাঢ় করছে, ওই চাতালেই ঘষে। এবার এটাকে ওই দেখুন ওইখানে হচ্ছে ঝোল গুড়টা আছে, চলুন আর একবার দেখাই। ওটা এখন বেশ ঠান্ডা হয়ে গেছে, এই দেখুন। আর এই যে হাঁড়িগুলো, দাঁড়ান আর একবার হাঁড়িগুলো দেখাই। হাঁড়িগুলোকে কি সুন্দর সাজিয়ে সাজিয়ে উবুর করে রেখেছে বলুন তো, কারণ এর ভেতরে যে রসটা থাকবে সেটা পুরোপুরি শুকিয়ে যাবে তার জন্য। এই দেখুন এইভাবে ঘষে ঘষে এইগুলোতে, এই কাপড়টা দেখে তো খারাপ লাগছিল প্রথমে আমাকেও, কিন্তু কি বলুন তো, এরা প্রতিদিন গুড় করে তো, আর প্রতিদিনই ধুয়ে দেয়, ধুয়ে শুকিয়ে যায়, তারপরে আবার প্রতিদিনই করতে করতে এদের অভ্যাস হয়ে গেছে, এই কাপড়টাতেই ওরা করে। এইগুলোতেও কাপড় দেবে, দিয়ে এইগুলো করবে। তা বাস বেশিক্ষণ লাগবে না, এই মিনিট দশের মধ্যেই এইগুলো টান হয়ে যাবে। তারপরে এগুলোকে আবার এখান থেকে তুলে দেবে। এই দেখুন এইভাবে ঘষে ঘষে এইগুলো পাটালিগুলো করা হয়। আর আমাদের এই নদিয়া জেলা নদিয়া জেলার গুড়টা কিন্তু ভীষণ ভালো হয়, ভীষণ ভালো। আর আমরা যদি বলি দাদা একটু ভালো করে দেবেন, তাহলে অবশ্যই ভালো করে দেয়। এই দেখুন সব পাটালিগুলো রেডি হয়ে গেছে। যখন গুড় বেশি হয় তখন ওই কাপগুলোকেও কাজে লাগায়, যখন গুড় অল্প হয় তখন আর ওইগুলোকে অত লাগায় না, তখন এই কটাতেই হয়ে যায়। তা আজকে খুব বিশেষ একটা গুড় নেই, এই কটা পাটালিতেই হয়ে যাবে। কেমন লাগছে বলুন তো? আর এত সুন্দর সেন্ট, কি বলবো আপনাদের। এই দেখুন সঙ্গে সঙ্গে আবার তুলেও ফেললো, তুলে এটাকে একটা পেপারে রেখে দিল। খেজুর গুড় কিন্তু পাটালি যদি পিওর গুড়ের করতে চায় তাহলে কিন্তু হয় না, হলেও সেটা হাওয়া লাগলে আবার গলে যায়, ওর জন্য একটু চিনি দিতেই হয়। কিন্তু এখনকার গুড়গুলোর এই পাটালিগুলোতে একটু বেশি পরিমাণেই চিনি আছে, ওর জন্য দেওয়ার সাথে সাথেই টেনে গেল। তবে কেউ যদি অর্ডার দিয়ে বানাতে চান তাহলে ওরা কিন্তু চিনিটা কম দেয়, কিন্তু চিনি অল্প স্বল্প দিতেই হয়।
না দিলে ওটা হাওয়া লাগলেই গলে যাবে। এই দেখুন, এই পাটালিটা নিয়ে গিয়ে ফ্রিজে ভরে রাখবো, আর অল্প অল্প করে সারা যতদিন যাবে ততদিন টুকটুক টুকটুক করে খেয়ে নেব। আর এই যে হচ্ছে ঝোল গুড়, এই যে আমাদের দুই বোনের টিফিন কোটো। আর এই আরও একজন, আমরা আসার আগেও আরও একজন দাঁড়িয়ে আছে, ওনাকেও দিয়ে দিল। ঝোল গুড় নিয়ে পাটালির ওজন হচ্ছে। এই দেখুন, এখন মিনিমাম এই পাটালি দেড়শো টাকা করে, আর এমনি ঝোল গুড় একশো কুড়ি টাকা করে। তো আজকে আমার এই গুড়ের ভিডিও আপনাদের কেমন লাগলো, খেজুর গুড় বানানোর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। আপনাদের সাপোর্ট আমার কিন্তু ভীষণ প্রয়োজন। এই দেখুন, গুড়গুলোকে কি করলো, পাটালিগুলোকে একটা পেপারে মুড়িয়ে দিল, মানে ওটা প্যাকেট করা হয়ে গেল। এবার এই যে ঝোল গুড় দিচ্ছে, দেখেছেন এখন কিন্তু গুড়গুলো আগের মতন আর নেই, সেন্টটা কিন্তু একই আছে, কারণ সেন্টটা কখনোই বদলাবে না, যেহেতু এটা পিওর, সেন্টটা ঠিকই আছে, কিন্তু কি আগে আরেকটু গাঢ় করে নামাতো, সেই গাঢ় ভাবটা কিন্তু এখন নেই। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। টাটা।